টেলিভিশন মিডিয়ায় কাজ করা আর চলচ্চিত্র নিয়ে আমি ওইরকম মানে তেমন একটা তফাৎ পাইনি, কারণ আমরা টেলিভিশনের ডিজিটাল ফরম্যাটে কাজ করেছি, আবার চলচ্চিত্রে আমি এসে ডিজিটাল পেয়েছি। টেকনিক্যাল সাইড থেকে আমার ওইরকম ডিফারেন্ট কিছু মনে হয়নি। শুধু নির্মাণের ক্ষেত্রে দেখা গেছে যে বিগ স্ক্রিনের যে নির্মাণ, একই দৃশ্য আমি যখন টেলিভিশনে নির্মাণ করি সেটার পরিধিটা একটু কম্প্যাক্ট থাকে, আর যখন বিগ স্ক্রিনে ওই একই সিন যখন আমি মানে বড় পর্দার জন্য চিত্রায়ন করি সেটার ব্যাপ্তিটা একটু বড় থাকে, অ্যারেঞ্জমেন্টটা একটু বড় থাকে। এই
সাধারণত যারা নাট্য নির্মাণ থেকে আসেন, তো পরে সিনেমার দর্শকরা বলেন যে আমি তো সিনেমাটাতে সিনেমা পাই নাই, ওটা মনে হচ্ছে লম্বা একটা নাটক পেয়েছি। এটা কেন হয়? দর্শকরা এরকম কেন বলে?
সব দর্শক তো আর এটা বলে না, মানে কিছু, হ্যাঁ, তো সব দর্শক যেহেতু বলে না, আসলে দর্শকদের এক এক ধরনের দর্শকদের এক এক রকম রুচি, আর সব নির্মাতা তো আর এক রুচির সিনেমা বানাবে না।
বলে না, হ্যাঁ, বা সব ডিরেক্টরের সিনেমা নিয়েও বলে না। না,
এক এক নির্মাতা, কোনো নির্মাতা অ্যাকশন ছবি বানাচ্ছে, কোনো নির্মাতা রোমান্টিক বানাচ্ছে, কেউ পারিবারিক গল্প নিয়ে বানাচ্ছে।
রোমান্টিক বানাচ্ছে।
এখন আপনার যেই দর্শক রোমান্টিক গল্প পছন্দ করে, হ্যাঁ, তার কাছে কিন্তু আপনার ওই অ্যাকশন গল্পটা ভালো লাগবে না। আবার যেই দর্শক অ্যাকশন দৃশ্য, অ্যাকশন ছবি পছন্দ করে, তার কাছে দেখা গেছে একটা পারিবারিক গল্প, ওইটা মনে হবে যে নাটকের মতোই।
তানভীর ভাই, কখনো কি আপনার এটা মনে হয়েছে যে আপনি যেমন বললেন যে না আসলে সিনেমার ফরম্যাটটা আমি ধরে ফেলেছি, যে নাটকের ফরম্যাট আলাদা, সিনেমার ফরম্যাটটাকে আমার একই সিন সিনেমার মতো করে বানাতে হয়, আপনার কি মনে হয় না যে সব ডিরেক্টর এই ব্যাপারটা ধরতে পারেন না বলেই দর্শকরা এরকম কথা বলেন?
আসলে এক একটা নির্মাতার এক এক ধরনের চিন্তা ভাবনা থাকে, ফরম্যাট থাকে।
ফরম্যাট থাকে।
এখন এক নির্মাতা একই দৃশ্য দেখা গেছে ইমতু ডিরেকশন দিলে হবে একরকম, আমি তানভীর হাসান ডিরেকশন দিলে হবে আর এক রকম, দৃশ্য কিন্তু একই।
হুম হুম রাইট।
তো দুইজনের চিন্তা ভাবনা, হ্যাঁ, দুইজনের মেধা, দুইজনের ইয়ে কিন্তু সব কিন্তু আলাদা।